নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, দই চিকেন। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, দই চিকেনটা আমি কেমন করে বানাই আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কী কী নিয়েছি আপনাদেরকে দেখাই।
dahi chicken বানানোর জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম থেকে ছশো গ্রাম মতন চিকেন, একশো টক দই, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি, গোটা রসুন আর কিছুটা দশ বারোটা কাজু বাদাম। বন্ধুরা, এই দই চিকেনটা আমি অন্য ধরনের রকমের বানাবো, তার জন্য আমি নিয়ে নিলাম চায়ের চামচে এক চামচ মৌরি, চায়ের চামচে দেড় চামচ নেব সাদা জিরে। এই যে মৌরি আর সাদা জিরে নিয়েছি, এইগুলো আমি শিলের থেকে সুন্দর করে বেটে আনবো। দেখুন, জিরেটা আমি সুন্দরভাবে বেটে নিয়ে এসেছি, আর এই যে মৌরি বাটা। এবার আমি চিকেনটা ম্যারিনেট করে নেব সুন্দর করে। চিকেনটা ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। আপনারা আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। দেব অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, ফেটিয়ে রাখা টক দই, জিরে পেস্ট, মৌরি পেস্ট, দেবো সামান্য পরিমাণে সাদা তেল। এবার সুন্দরভাবে আমি ম্যারিনেট করে নেব। বন্ধুরা, এরকমভাবে আপনারা দই চিকেনটা বানাবেন। আমি এই দই চিকেনটা এই এরকমভাবে বানালে আপনারা দেখবেন খেতে এত টেস্টি হয়, আপনারা একবার না বানালে আপনারা বুঝতেই পারবেন না। দেখুন, আমি সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এখানে দেব অল্প পরিমাণে সাদা তেল। পেঁয়াজগুলো সব আমি এরকমভাবে পিস করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। এবারে দিয়ে দেব রসুন। আমি আমার রান্নার পরিমাণ মতন রসুন নিয়েছি, এই যে রসুনের কুচিগুলো দিয়ে দিলাম। দেব আদা কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি রান্নার জন্য। দিয়ে দেবো ছটা কাঁচা লঙ্কা, একটু নেড়ে নেব। এখানে দেব দশ বারোটা ভাঙা কাজু। আমি চিকেন ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম, আর এখানেও লবণটা আমি অল্প পরিমাণে রাখলাম আমার রান্না অনুযায়ী। আর আমি লবণ ব্যবহার করব না, যা লবণ দেওয়ার এই দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো অল্প করে জল, এগুলো অল্প করে জল, এগুলো সিদ্ধ হওয়ার জন্য।
গ্যাস মিডিয়াম ফ্লেমে রাখলাম। এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেলে আমি পেস্ট বানিয়ে নেব। দেখুন পেঁয়াজগুলো সুন্দরভাবে নরম হয়ে গেছে, জলও যা দিয়েছিলাম সবটাই টেনে নিয়েছে, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি ওদিকে পেঁয়াজ, আদা, রসুন, কাজু আমি ঠান্ডা হতে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এসছে, আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বাটার। এই রান্নাটা বন্ধুরা বাটার আর সাদা তেলেই বানাবো। বন্ধুরা এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। দেখুন বাটারটা সুন্দরভাবে গলে গেছে। এবার আমি দেব অল্প পরিমাণে সাদা তেল। তেলটা গরম হতে দেবো। আর বন্ধুরা আপনারা এই যে এরকমভাবে যদি দই চিকেনটা আপনারা বানান, রুটি হোক বা লুচি, পরোটা, যাই সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস, সবার সাথে এই রান্নাটা বন্ধুরা একদম জমে যাবে। সুন্দরভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফোড়নে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এখানে নিলাম গোটা গরম মশলা, আপনার এলাচ, দারচিনি, লবঙ্গ। দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেন। চিকেনটা দিয়ে দিলাম, সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন চিকেনটা আমি দিয়ে দিয়েছি। এরকমভাবে মিডিয়াম ফ্লেমে আমি দু মিনিট রেখে দেবো, এরকমভাবে কষাটা হতে থাকবে। যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, মিক্সির মধ্যে দিয়ে আমি পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিয়েছি, দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। কাঁচা জিরে, আপনার মৌরির গন্ধটা যাতে চলে যায়। এই যে মশলাটা পেস্ট করেছি, মশলাটা দিয়ে দেব। জানেন তো বন্ধুরা, এরমভাবে আপনারা দই চিকেন একবার বানিয়ে খেয়ে দেখবেন, এই চিকেনের রেসিপিটা খেতে এত টেস্টি হয়, একদিন না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। মশলার পেস্ট সব দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে পাঁচ মিনিট ধরে আমি কষিয়ে নেব।
আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন পুরো তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। গ্যাসটা আমি মিডিয়াম ফ্লেমে দেব, দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখব। এই যে দেখুন কত সুন্দর কালার চলে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেব, হাই ফ্লেমে দিয়ে দেব, দিয়ে আমি সুন্দরভাবে কষাবো। এই দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে। দেখুন সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। আর পেঁয়াজের তো একটা নির্দিষ্ট ইয়ে থাকে, পেঁয়াজের মধ্যেও তো মিষ্টির ভাবটা থাকে। যেহেতু আমি টক দইটা ব্যবহার করেছি তার জন্য আমি অল্প পরিমাণে চিনি দেব। দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নেব। বন্ধুরা এরকম চিকেনের আরও রেসিপি লিঙ্ক I বাটনে দেয়া আছে। এই যে দেখুন মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, একদম সব মশলা কাঁচা গন্ধ একদম চলে গেছে। আমি যা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখানে আমি দুধ নিয়েছি, দুধটা আমি ঠান্ডা আগে ফুটিয়ে নিয়েছি, তারপর ঠান্ডা করে রেখেছি। অল্প পরিমাণে দুধ দেব, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব, দিয়ে আমি দু মিনিট সুন্দর করে ফুটিয়ে নেব। দিয়ে দেবো অল্প পরিমাণে গুঁড়ো গরম মশলা। বন্ধুরা আজকের এই দই চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এ দেখুন পুরো চিকেনটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, চিকেন কমপ্লিট। এবার দিয়ে দেবো কাসুরি মেথি, একটু নেড়ে নিলাম, হয়ে গেছে দই চিকেনের রেসিপি। গ্যাস অফ করে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে দই চিকেনটা, একটা লোভনীয় স্বাদের খাবার রেডি হয়ে গেছে। আচ্ছা দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা হয়ে গেছে দই চিকেন। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।